ভাই একটা ভিডিও বানায় দেন।
না না, আমি বটদের সাথে ভিডিও বানাই না, আমাদের অনেক দাম আছে। আর একটা ভিডিও বানাইতে অনেক পেমেন্ট দিতে পারবেন? বট, তুই জীবনে চোখে দেখস নাই ডায়মন্ড, তুই আবার আমাকে 2000 ডায়মন্ড গিফট দিবি? 2000 ডায়মন্ডের দাম জানোস কত? চোখে দেখছস?
ভাই সাব, এটা কে ইনভাইট দিয়েছে আমাকে? দেখি তো। হ্যালো ভাই, হ্যালো।
ই আপু, এই আপু আপু ভুল ইনভাইট চলে গেছে, চলো যে।
আরে আরে ভাই ভাই ভুলে ইনভাইট গেছে তো কি হয়েছে ভাই, একটা ভিডিও বানায় দেন না প্লিজ ভাই, একটা ভিডিও বানায় দেন।
না না, আমি বটদের সাথে ভিডিও বানাই না, আমাদের অনেক দাম আছে। আর একটা ভিডিও বানাইতে অনেক পেমেন্ট দিতে পারবেন?
না ভাই, আমি তো অনেক গরিব, তারপরও আপনাকে বলতেছি একটা ভিডিও বানায় দেন প্লিজ ভাই, প্লিজ প্লিজ। আপনাকে সারা জীবন মনে রাখবো, আপনি যা বলবেন তাই হবে, প্লিজ ভাই আমার ভিডিওটা বানায় দেন।
যখন রিকোয়েস্ট করতেছেন একটা ভিডিও বানাই দেবো, আচ্ছা কি ভিডিও বলেন?
আপনি বলেন যে আপনি কিভাবে রিজনে উঠছেন, রিজনে ওঠার গল্পটা আমাদের বলেন।
মনে করছিলাম রিজন উঠা বড়লোক হয়ে যাব, এখন দেখি রিজন উঠা আর গরিব হয়ে গেলাম।
আহারে
হ্যাঁ, এমবি যত টাকা সব পাও চলে গেল আমার, রিজন উঠা আর গরিব হয়ে গেলাম।
আরে আচ্ছা ভাই, আমি তিনটা ইমোট দেখাবো, তিনটা ইমোটই যদি দেখাতে পারেন আমার তরফ থেকে আপনি পেয়ে যাবেন 2000 ডায়মন্ড।
আপনি নিজের আইডিতে টপ আপ করছেন 2000 ডায়মন্ড, আমার যে গিফট দিবেন? বট, তুই জীবনে চোখে দেখস নাই ডায়মন্ড, তুই আবার আমাকে 2000 ডায়মন্ড গিফট দিবি? 2000 ডায়মন্ডের দাম জানোস কত? চোখে দেখছস?
আরে
2000 ডায়মন্ডের কত টাকা চোখে দেখছেন?
আরে এমনি বইলেন না, এমনি বইলেন না, দেখেন আপনার আইডি নাকি আবার ভুলে কিনা ফেল। যদি না পারেন তাহলে জানি তো আপনি অনেক বড় লোক, আপনার কাছে সব আছে, তারপরও আমি বলতেছি যে দেখি আমার সাথে আপনার ম্যাচ হয় কিনা ইমোটে।
কি না, না পারলে আমার আইডি আপনারে দিয়ে দিব, যান।
ওরে বাবা রে,
এমন ইমোট নাই যে আমার অ্যাকাউন্টে নাই। দেখ
দেখেন এই টাকা উড়ানোর ইমোট কি আপনার কাছে আছে?
কবে আসছিল, এটা তো আমার কাছে নাই।
আপনি জানেন, আপনি জানেনই না এটা কবে আসছে।
না না, আচ্ছা নেক্সট ইমোট দেখান।
নেক্সট ইমোট দেখাবো, এটা দেখেন।
এইসব মেয়েদের রাগি ইমোট আমরা রাখি না, আমরা
Regular, everyday, normal motherfucker. One night a week, my mom likes to cook me supper. Just a regular, everyday.
Max emote রাখি। পারলে এগুলা দেখান।
ওরে বাবা রে, হ্যাঁ ফামাস মনে হয়।
হ্যাঁ হ্যাঁ,
এরে বাবা রে, উডপিকারও ম্যাক্স আপনার কাছে।
আপনি দেখান, আরেকটা দেখান।
আচ্ছা লাস্ট ইমোট যদি এটা আপনি পারেন তাহলে আমার তরফ থেকে আপনি গিফট পাবেন, আর যদি না পারেন তাহলে সারা জীবনের জন্য আপনার আইডি আমার, আপনি কিন্তু বুঝছেন, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, দেখান। হ্যাঁ
এই ইমোটটা দেখান।
আই বট, এগুলা ইমোট আমাদের আইডিতে হাজার হাজার পড়ে থাকে। এই যে দেখেন।
Regular, everyday, normal motherfucker.
ওরে বাবা রে, একটা ইমোট অবশেষে আমাদের আরিয়ান ভাই দেখাইতে পারছে, উনি কিন্তু রিজন 14-তে আছে। যাই হোক, উনি তো একটা ইমোট দেখাইতে পারছে, তার কারণে উনি আমাদের থেকে একটা গিফট পাওয়া যাবে। আচ্ছা আরিয়ান ভাই, রিজন টপ 1 এর প্লেয়ার আমার গ্রুপে, আপনি কি আমার থেকে এখন কি গিফট চাইতেছেন বলেন?
দূর বট, তোর কাছ থেকে কি গিফট নিব? তুই জীবনে চোখে ডায়মন্ড দেখছস? নে, আমি তোরে গিফট দিলাম।
আরে হায় রে, আমাকে কিক মেরে গিফট দিয়ে দিল, এ কোন সারপ্রাইজ আমাকে দিয়ে দিল।